আজকে এই ভিডিওর মাধ্যমে ক্লাস 10-এর ইতিহাসের চতুর্থ অধ্যায় থেকে 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব যে প্রশ্নটি আছে সেটা তোমাদের সম্পর্কে আলোচনা করব। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। 2025 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য এই প্রশ্নটি কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। আশা করি ভিডিওটি দেখলে এই প্রশ্নটা কিন্তু তোমার সম্পূর্ণ রেডি হয়ে যাবে। এখানে প্রথমে বলে রাখি যে 1757 খ্রিস্টাব্দের পলাশির যুদ্ধ থেকে 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহ পর্যন্ত ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং তাদের অনুগত জমিদার, মহাজন, সুদখোর, নীলকর সাহেব যারা ছিল তারা সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক দিক থেকে ভারতীয়দের উপর শোষণ, অত্যাচার যে চালিয়েছিল এবং এর ফলে ভারতীয়দের মনে যে ক্ষোভ জন্মগ্রহণ করেছিল সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ ছিল কিন্তু 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহ। এখানে প্রথমে বলে রাখি, শিক্ষিত বাঙালি মধ্যবিত্ত সমাজ কারা ছিল? অর্থাৎ শিক্ষিত বাঙালি মধ্যবিত্ত ছিল যারা তৎকালীন সময় ব্রিটিশ ভারতে আধুনিক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়েছিল, তারাই কিন্তু হচ্ছে এই মধ্যবিত্ত বাঙালি সমাজ নামে পরিচিত। এই মধ্যবিত্ত বাঙালি সমাজ তাহলে কেন সিপাহী বিদ্রোহ থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখলো বা তাদের মনোভাবটা কীরকম ছিল? প্রথমেই বলে রাখি, 1 নম্বর পয়েন্ট তোমরা লিখবে নীরব দর্শক। অর্থাৎ এই যে শিক্ষিত বাঙালি মধ্যবিত্ত সমাজ যারা ছিল, অর্থাৎ শিক্ষিত বাঙালি মধ্যবিত্ত মানুষ যারা ছিল, তারা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, সেই কোম্পানির অধীনেই তারা কিন্তু চাকরিতে কর্মরত ছিল বা তারা কাজ করত। তাই তারা মনে করেছিল যদি সিপাহীরা সফল হয় এবং ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অবসান ঘটে তাহলে কিন্তু তার কাজটা চলে যেতে পারে। এই জন্য তারা কিন্তু নীরব দর্শক হিসাবে তারা কিন্তু এখানে ভূমিকা গ্রহণ করেছে। 2 নম্বর পয়েন্ট লিখবে ব্রিটিশ শাসনকে কল্যাণময় মনে করা। অর্থাৎ তারা ব্রিটিশ শাসনকে, অর্থাৎ 1857 খ্রিস্টাব্দ পর্যন্ত শিক্ষিত বাঙালি মধ্যবিত্ত সমাজ তারা কিন্তু মনে করেছিল যে ব্রিটিশ শাসন ভারতের পক্ষে কল্যাণকর এবং তারা ভারতবর্ষে রেলপথ বিস্তার সহ থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে তারা কিন্তু আধুনিকতার ছোঁয়াগুলো তারা নিয়ে এসছে। ভারতবর্ষে ইংরেজি শিক্ষা তারা বিস্তার করছে, ভারতবর্ষে আধুনিক শিক্ষার বিস্তার করে মানুষের চিন্তা চেতনার ক্ষেত্রে পরিবর্তন আসছে, এই জন্য তারা কিন্তু এটাকে কল্যাণময় বলে মনে করেছিল। 3 নম্বর পয়েন্ট লিখবে যে মধ্যযুগীয় সামন্ততান্ত্রিক যে ব্যবস্থা তার পুনঃপ্রতিষ্ঠা। অর্থাৎ শিক্ষিত মধ্যবিত্ত বাঙালি সমাজ তারা মনে করেছিল যদি সিপাহীরা সফল হয় এবং ভারতবর্ষে কোম্পানি শাসন অবসান ঘটে তাহলে হয়তো ভারতবর্ষে সেই আগের যে পুরনো ধ্যান ধারণা অর্থাৎ মধ্যযুগীয় সামন্ততান্ত্রিক ব্যবস্থা সেখানে কিন্তু আবার পুনঃপ্রতিষ্ঠা হতে পারে। এবং এক্ষেত্রে ভারতবর্ষে যে আধুনিকতার ছোঁয়া যেগুলো চলছে, আধুনিকতা যেগুলো ভারতবর্ষে আসছে এবং আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে ভারতবর্ষ এগিয়ে চলছে, অর্থাৎ এই আধুনিকতাগুলো কিন্তু ভারতবর্ষে আর থাকবে না, সেই পুরনো মধ্যযুগীয় বর্বর শাসন ব্যবস্থা কিন্তু আবার ফিরে আসবে। অর্থাৎ এই ভয়ে তারা কিন্তু এই বিদ্রোহের সময় বিদ্রোহীদের সঙ্গে তারা কিন্তু আন্দোলনে যুক্ত না হয়ে তারা নীরব দর্শক হিসেবে তারা ছিল। এরপরে ক্ষেত্রে বলতে পারি যে শিক্ষিত আর কি যে সমস্ত ব্যক্তি ছিল তাদের মনোভাব, অর্থাৎ খ্যাতনামা বাঙালিদের, শিক্ষিত বাঙালিদের মনোভাব। পরের পয়েন্ট এখানে বলতে পারি, তৎকালীন সময় ঈশ্বরগুপ্ত থেকে শুরু করে অনেক খ্যাতনামা পণ্ডিত যারা ছিল তারা কিন্তু বিভিন্ন বক্তব্য রেখেছিল। যেমন এক্ষেত্রে বলতে পারি হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক হরিশচন্দ্র, তিনি কিন্তু এই বিদ্রোহীদের বলেছিল বর্বর, নরহত্যাকারী, দুষ্ট বলে তাদেরকে অভিহিত করেছিল। রাজনারায়ণ বসু তিনিও বলেছিলেন যে বিদ্রোহীরা হচ্ছে নৈরাজ্যকারী, তারা অন্যায়কারী হবেই, তারা বিদ্রোহ করছে। সুরেন্দ্র বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু বলেছিলেন যে এই যে সিপাহী বিদ্রোহ, তার সিপাহীরা যে বিদ্রোহ করছে সেই বিদ্রোহ কিন্তু তাদের জনসমর্থন, অর্থাৎ তারা কিন্তু জনসমর্থন না পেয়েই তারা কিন্তু বিদ্রোহ করছে, অর্থাৎ বিদ্রোহে কোনো জনসমর্থন এখানে কিন্তু ছিল না। পরের পয়েন্ট এখানে বলতে পারি সেটা হচ্ছে বিদ্রোহীদের মধ্যে দুর্বলতা, অর্থাৎ এই বিদ্রোহ যেহেতু বাঙালি শিক্ষিত বাঙালি সমাজ অংশগ্রহণ করেনি, তাই বাংলার বিভিন্ন ক্ষেত্রে বা বিভিন্ন প্রান্তে বিভিন্ন অঞ্চলে কিন্তু এই বিদ্রোহ কিন্তু দুর্বল ছিল। বিভিন্ন সংবাদপত্রের ভূমিকা কী ছিল, অর্থাৎ তৎকালীন সময় বিভিন্ন সংবাদপত্র, সংবাদ প্রভাকর থেকে শুরু করে যে সমস্ত সংবাদপত্র তারা ছিল, তারা কিন্তু এই বিদ্রোহে বিদ্রোহীদের তারা সমালোচনা করেছিল। তারা চায়নি যে এই বিদ্রোহে সিপাহীরা বিদ্রোহ করুক। যদিও শেষ পর্যন্ত এই বিদ্রোহে যে ব্রিটিশরা অন্যায়, অবিচার ও শোষণ, অর্থাৎ যে নির্মম অত্যাচারের মধ্যে তারা বিদ্রোহকে দমন করেছিল, সেটা দেখার পরে বাঙালিদের মধ্যে অনেক পরিবর্তন এসেছিল এবং তারা পরবর্তীকালে তার চিন্তাধারার ক্ষেত্রে পরিবর্তন এনে তারা কিন্তু নতুনভাবে তারা কিন্তু অনেকেই চেয়েছিল এই বিদ্রোহে ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অবসান ঘটুক। তাহলে তোমরা বুঝলে এই পয়েন্টগুলো দেবে, অর্থাৎ প্রথম পয়েন্ট বললাম নীরব দর্শক, সেখানে তারা নীরব দর্শক ছিল ব্রিটিশরা। তারপরে ব্রিটিশ ভারতে সেই নীরব দর্শক ছিল বাঙালি সমাজ। এর পরের পয়েন্ট হচ্ছে ব্রিটিশ শাসনকে কল্যাণময় মনে করা। তার পরের পয়েন্ট হচ্ছে বাঙালিরা মনে করেছিল, শিক্ষিত বাঙালিরা, যে মধ্যযুগীয় পুরনো শাসন ব্যবস্থা সেখানে আবার ফিরে আসতে পারে, ভারতবর্ষে আধুনিকতার ছোঁয়া থেকে ভারতবর্ষ বঞ্চিত হতে পারে এবং সেই সঙ্গে তারা মনে করেছিল তাদের কর্মটা হারিয়ে যেতে পারে এবং সেই সঙ্গে তৎকালীন সময়ে খ্যাতনামা যারা বাঙালি ছিল তারা কিন্তু বিদ্রোহীদের সমর্থন করেনি। তাহলে আজকে এই পর্যন্ত, আগামী দিনে নতুন ভিডিও তোমার সঙ্গে দেখা হচ্ছে। আমি পরের ভিডিও তোমাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সিপাহী বিদ্রোহের চরিত্র প্রকৃতি, এটা আলোচনা করে দেবো। আশা করি আলোচনাটা শুনলে তোমাদের কিন্তু প্রশ্নটি রেডি হয়ে যাবে। এখনও পর্যন্ত যদি একটি লাইক না করে থাকো অবশ্যই লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে।